আসসালামু আলাইকুম, আমি সাইদুল। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকেই আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, Dhaka Sylhet highway six lane update দেখানোর জন্য আমি এসেছি সিলেটের নাজির বাজার এবং রশিদপুর বাজারের মাঝখানে। তো এইটা আসলে কোন জায়গা এবং এই এলাকার নাম কি একটু জানানোর চেষ্টা করব। আর এখানে কি কি আপডেট হয়েছে, রাস্তার কতটুকু কাজ চলছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি নাজির বাজার এবং রশিদপুরের মাঝখান থেকে। দর্শক, এটা মূলত নাজির বাজারের পাশে, ওই যে সামনে বিল্ডিং দেখেছেন, এইটাই হচ্ছে নাজির বাজার। তো দর্শক, এখানে কি কি কাজ হচ্ছে এবং কি হয়েছে এবং দেখা দেখানোর চেষ্টা করছি আর কি। তো যখন এখানে একটি বাড়ি ছিল, হয়তো এই বাড়ির মধ্যে এই ওয়াল ছিল, তো ওয়াল যেগুলো ছিল এগুলা এই অলরেডি ভেঙে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি গেট ছিল, তাও ভেঙে দেওয়া হয়েছে। আর এখানে যে বাথরুম বা রুমগুলো ছিল এগুলো ভেঙে দেওয়া হয়েছে। সম্ভবত সম্পূর্ণ যে বাড়িটা আছে তাও ভেঙে দেওয়া হবে। তো যতটুকু ধারণা করা হচ্ছে যে এই যে বাড়িটা আছে অনেক সুন্দর একটি বাড়ি, এই বাড়ি এই Dhaka Sylhet six lane highway হওয়ার কারণে এই বাড়িটি আর থাকবে না। তো আমি আস্তে আস্তে আপনাকে আরও আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে আরও একটু সামনে যাচ্ছি।